আপনি যদি ঢাকা থাকেন, এখান থেকে যদি বাপ মা উফ করে আপনি শুনবেন? শুনবেন না। এই জন্য পিতামাতার কাছে থাকবেন। তিন ভাই এক ভাই, continuously you have to stay beside your parents. আপনার পিতামাতার পাশে থাকতে হবে আপনাকে। এটাই আয়াত দাবি করে, লা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, ঝিড়কি দিয়ে কথা বলো না, চোখ রাঙিয়ে কথা বলো না। চার নম্বরে অকুল্লাহুমা কাওলান কারীমা, নরম কথা বলো, সম্মানজনক কথা বলো। পঞ্চম নম্বরে অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা, রহমতের ডানা বিছিয়ে দাও। রহমতের ডানা তোমার বিবি, রহমতের ডানা তোমার ছেলে মেয়ে, রহমতের ডানা তোমার টাকা পয়সা, এই সব কিছু পিতামাতার জন্য দাও। সূরা বাকারার দুইশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যা খরচ করবা আগে কার জন্য? পিতামাতার জন্য। মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, যা খরচ করবা আগে পিতামাতার জন্য খরচ করো। ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, আগে পিতামাতার জন্য, তারপরে আপন ভাই বোনের জন্য, চাচার জন্য, চাচির জন্য, ফুফার জন্য, ফুফুর জন্য, খালার জন্য, সিরিয়াল আল্লাহ করে দিয়েছেন। এরপরে আল্লাহ বলছেন, এই পাঁচটা কাজ করার পরে আমার কাছে দোয়া ছুড়ে দাও, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। কেন আল্লাহর কাছে দোয়া করতে হবে? এই পাঁচের পরেও যদি কোনো রহমতের ঘাটতি থাকে, সেটা কাবার করে দিবেন কে? আল্লাহ কাবার করে দিবেন। কি অসাধারণ আল্লাহর এই বন্টন। যারা পিতামাতার জন্য দোয়া করে না, তাদের জন্য আল্লাহর কোন রহমত বরাদ্দ হয় না। রহমতের জায়গা হলো চারটি। কোরআনে কয়টি? সূরা রহমান আল্লাহ লিস্ট দিচ্ছেন। আর রহমান পড়েন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। প্রথম রহমত হলো কোরআন, দ্বিতীয় রহমত হলো রাহমাতাল লিল খালাকাল ইনসান, সৃষ্টির মধ্যে সবার আগে সৃষ্টি মুহাম্মদ সাল্লাল্লাহু আল্লামাহুল বায়ান। তিন নম্বরে মা, চার নম্বরে বাবা। কথা শিখি কার কাছে? কথা শিখি কার কাছে? মায়ের কাছে। এই জন্য মেয়েদের সাথে কখনো বিতর্কে যাবেন না। আজকের মেডিকেল সায়েন্স বলছে মেয়ের এই যে গলার এটা প্রতি মিনিটে একশো ষাট থেকে সত্তর বার নড়ে, আর পুরুষের নড়ে পঞ্চাশ থেকে ষাট বার। পুরুষ এক কথা বললে মেয়ে তিন কথা বলে বসে থাকে, তখনই চুলে ধরে, কয় এত কথা কস কেন? আপনাদের এখানে ধরে না, আপনারা তো সব ভালো মানুষ আল্লাহর রহমতে। বাংলাদেশে হুজুররা পর্যন্ত বউ পিটায়, কিছু বেয়াদব হুজুর আছে না নাই? এগুলো শায়েস্তা করা দরকার। কেন গায়ে হাত দিলি বিবি? Why did you touch him? কেন তাকে হাত দিলি গায়ে?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবচেয়ে প্রিয় জিনিস তিনটি। কয়টি? প্রথম হলো সুগন্ধি। হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসা, তোমাদের দুনিয়া থেকে তিনটা জিনিস আল্লাহ আমার প্রিয় করেছেন। প্রথম হলো সুগন্ধি, পারফিউম। দুই নম্বর হলো মায়ের জাতি। তিন নম্বর জুয়েলাত কুররাত আইনি ফি সালাত, আমার চক্ষু শীতল করে দেয়া হয়েছে নামাজ দিয়ে। কি দিয়ে? নামাজ দিয়ে। এই তিনটা জিনিস সবচেয়ে প্রিয় রাসূলের। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েদের ব্যাপারে বলছেন, মেয়েরা হলো গ্লাস, মেয়েরা হলো ঘরের সৌন্দর্য। আল্লাহ বলছেন সূরা রোমের একুশ নম্বর আয়াত, আমিন আয়াতিহি আন খালাকাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমার নিদর্শন হলো আমি তোমাদের মধ্য থেকে জোড়া বানিয়েছি, আর ওই বিবিকে তোমাদের জন্য শান্তির জায়গা করে দিয়েছি। বিবির জন্য এক চোখে রাখবা রহমত, আরেক চোখে থাকবে ভালোবাসা। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। সে আল্লাহ বলছেন ইমামুন আদেল, একজন ইমাম আদেল হতে হবে। সূরা বনী ইসরাইলে বলছেন ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেক ইমামকে সহ আল্লাহ মুসল্লিদেরকে ডাকবেন। কোন ইমামের পিছনে আপনি ছিলেন? আপনার নেতাকে আগে ডাকা হবে, তারপরে আপনাকে ডাকা হবে। এই জন্য এমন নেতার পিছনে যাব না যেই নেতা ইসলাম চায় না, ঠিক না বেঠিক? এমন নেতার পেছনে যাব না যেই নেতা মানুষকে সম্মান করে না। এমন নেতার পিছনে যাব না যেই নেতা মানুষের ইজ্জত আবরুকে শেষ করে দেয়। এমন ডাকাতের পিছে যাব না যারা দেশের সম্পদকে লুণ্ঠন করে শেষ করে দিয়েছে। আপনাদের রুহুল আমিন কেমন পয়সা মারছে, এই যে মাদানি না কুদানি, চোর ছিল না ভালো ছিল? কথা কন না কেন? আরো জোরে বলেন। চোর। আপনাদের সাক্ষী গ্রহণ হবে। পাঁচটা সাক্ষী আল্লাহ রাখেন। কয়টা? প্রথম সাক্ষী হলো আপনার হাত পা। প্রথম সাক্ষী কে? দ্বিতীয় সাক্ষী হলো মাটি। দ্বিতীয় সাক্ষী মাটি। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, মাটি সব খবর বলে দিবে। তৃতীয় সাক্ষী হলো কেরামান কাতিবিন, সাথে দুইজন ফেরেশতা। চতুর্থ সাক্ষী কে? চতুর্থ সাক্ষী কে? সবচেয়ে বড় সাক্ষী কে? আল্লাহ। কাফা বিল্লাহি শাহিদা। পঞ্চম সাক্ষী হলো এলাকার জনগণ। এই যে জনগণ সাক্ষী দিয়েছে জুমার দিন নামাজে যেত না, এই সাক্ষী গ্রহণ করবেন কে? সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইমামুন আদেল, তুমি ইমাম, দশ জনের যে ইমাম হবে সেই দশ ব্যক্তিকে আল্লাহ ডেকে এনে জিজ্ঞেস করবেন, তোমার নেতা তোমার সাথে কি আচরণ করেছে? যদি একজন বলে আমার ঠিক মতো খবর নেই নেই আমাকে ঠিক মতো খেতে দেয় নেই, আমার উপর অত্যাচার করেছে, ওখানে নেতার জন্য অন্য ফয়সালা হয়ে যাবে। আর যদি এই দশজন তার পক্ষে সাক্ষী দেয়, তাকে আরশের ছায়া তলে ছায়া দান করে দিবেন কে? আরো আসতে কন কে? এখন কিরকম ইমাম আপনি নিবেন সেটাও আল্লাহ বলেছেন সূরা আহজাব। আল্লাহ বলছেন অনেক মানুষ বলবে ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা। আল্লাহ আমি এমন এমন নেতাদেরকে অনুসরণ করেছি, নেতারা ক্যাসিনো চালাইতো, এই নেতারা আমাকে গোমরা করেছে, এই নেতা আমাকে মানুষ মারার জন্য সহযোগিতা করেছে, আছে না নাই? চোদ্দশো ছেলেকে দুনিয়া থেকে বিদায় করেছে, হেফাজতের হাজার হাজার আলেমকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তার কোনো হিসাব। দমকল বাহিনী দিয়ে শুধু শাপলা চত্বরকে পানি দিয়ে ধুইছে সারা রাত, তারপরেও দাগ যায়নি। আসল দাগ কার কাছে আছে? কার কাছে? আল্লাহর কাছে আছে। আলেম ওলামা যখন যাকে খুশি উঠিয়ে নিয়ে যাওয়া হতো। ছোট্ট একটা ছেলে রফিক বলছে যে এই প্রধানমন্ত্রী আল্লাহরে মানে না, আমি এই কসুর প্রধানমন্ত্রী রে মানি না। এতে ভুল বলল কিসে? যে প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, ওই প্রেসিডেন্টকে আমি মানি না। এই ছোট ছেলেটাকে নিয়ে প্রথমে পুলিশে লাথি মারছে। এই তুই শুনে রাখ, ওই পুলিশ, তোর পা অবশ হয়ে যাবে। গিয়ে দেখেন অবশ হয়ে আছে, লাথি মেরে চকির তলে ঢুকায় ফেলছে। এরপরে আপনাদের পাশের এই যে কিশোরগঞ্জের একটা পুলিশের দায়িত্বে ছিল, কি নাম? সবার মুখস্থ, কি নাম? হাউনা আঙ্কল। কি আঙ্কেল? হাউনা আঙ্কেল। এই শয়তান তার নিয়ে উলঙ্গ করছে, উলঙ্গ করে তার হাতে সিগারেট দিছে। একজন হাফেজ, একজন আলেম। রফিক সেই দিন কাঁদতেছিল আর বলতেছিল, আল্লাহ আমারে যেভাবে উলঙ্গ করছে, জাতির সামনে তারে উলঙ্গ করে দিও। বিচার হয়েছে কিনা? বিচার চাইতে হবে কার কাছে? একজনের কাছে। আনার ঝিনেদা ক্লাস নাইনের একটা ছেলেকে তুলে এনে গুলি করে মেরেছে। তার মা বলেছে, আমার ছেলে আর নামাজ পড়বে না, আমার ছেলেটাকে ফেরত দাও। এলাকার সব লোক এসে বলছে, আমরা সবাই আওয়ামী লীগে ঢুকবো, আমার ছেলেটাকে মেরো না। আনার বলছে, আওয়ামী লীগের লোকের অভাব নাই, তোর ছেলেকে ফেরত দেব না। শুধু তাকে মারেই নে, বাঁশের কুঞ্চি দিয়ে তার দুটা চোখ উঠিয়ে নিয়ে গেছে।
গত পরশু ছিলাম আমি সেখানে, এখনো মা কাঁদছে। সেই আনারের এক টুকরা গোস্ত বাংলাদেশে আসে নাই, পুরা তাকে আল্লাহ দুনিয়া থেকে নিখোঁজ করে দিয়েছেন। ঠিক না ঠিক? চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। ইমামুন আদেল, যারা আলেমদেরকে ভালোবাসে আমরা তাদেরকে ভালোবাসি। একটা সরকার কখনো আলেমদের বিরুদ্ধে যায়নি, আমরা তাদের সাথে থাকবো। ঠিক না ঠিক? ইসলাম আছে যেখানে আমরা আছি, আলেম ওলামা যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। দুই নাম্বার আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, দুই নাম্বার ওই লোক যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে থাকে। কার সাথে? মসজিদের সাথে থাকে। রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, his heart is all the time hanging with the mosque. অর্থ কি? অর্থ কি আপনি কলজা মসজিদের সাথে ঝুলায় দিবেন? জোহর পড়েছেন কিন্তু কানটা সজাগ থাকে কখন আসর আজান হবে, ঠিক না ঠিক? আসর পড়েছেন, যখন আপনি মাগরিবের অপেক্ষায় থাকবেন, এই অপেক্ষাটাও নামাজের ভিতরে লিখে দিবেন কে? রাসূল বলছেন ইন্তেজারুস সালাতে সালাত, যখন কেউ নামাজের জন্য অপেক্ষা করে ওই অপেক্ষার সময়টাও তার আমলনামায় নামাজ লেখা হয়ে যায়। আপনি যখন মসজিদে গিয়ে তসবিহ করবেন নামাজের অপেক্ষায়, আরেকজন নামাজ পড়ছেন, আপনার আমলনামায় নামাজের সওয়াব দান করে দিবেন কে? এই জন্য নামাজ আছে যেখানে শান্তি আছে। নামাজ বেশি যেই মাসে শান্তি বেশি, কোন মাস? জোরে বলেন। সেই মাসেও নামাজ কম পড়ার জন্য ঠেলাঠেলি করতেছে। দেখেন আপনারা কয় রাকাত পড়েন? আরো আসতে কর, আমারে জিগান কয় রাকাত? আমি বিয়াল্লিশ টাকা। আমি হাদিসে পাইছি একজন সাহাবী বিয়াল্লিশ টাকা তারাবি পড়তেন, বিয়াল্লিশ। শুধু কমান কেন? রাসূল তো প্রত্যেক দিন তিপ্পান্ন রাকাত নফল পড়তেন। কত রাকাত? তিপ্পান্ন রাকাত নফল পড়তেন। হিসাব দিয়ে দেবো আপনাদেরকে মিলিয়ে। কেন কমান নামাজ? কারণ নামাজ আছে যেখানে জান্নাত আছে, নামাজ আছে যেখানে বরকত আছে, সেখানে সব রোগের ঔষধ কি? আসসালাতু খায়রুম মিনান নাওম। রোগীর ঘুম হয় না, তার অসুস্থতা। আল্লাহ বলেন ঘুম যদি আনতে চাও নামাজ পড়ো, ঘুম দিয়ে দিবেন কে? আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ ঘুমের চেয়ে ভালো। ঘুম গেলে শরীর যা উপকার হয় তার চেয়ে বেশি উপকার হয় কিসে? নামাজে। আজকের বিজ্ঞান বলছে যারা সেজদা দেয়, ওরা যারা কম্পিউটার চালায়, এদের সামনের বুদ্ধিবৃত্তিক সেলগুলো নষ্ট হতে থাকে। যখন সে সেজদায় যায় তার বুদ্ধিভিত্তিক সব সেলগুলো সুস্থ হয়ে যায়।
মাথাতে সাতাশশো কোটি সেল, কয়শো? সাতাশশো কোটি সেল থাকে। যখন কোন লোক সেজদায় যায়, একটা সেল তার তাজা হয়, বাকি সেলগুলোকে এটা তাজা করে ফেলে। আর সেজদায় গিয়ে যখনই পড়ে সুবহান রব্বিয়াল আলা, সাথে সাথে তার এই সেলগুলোর সব রোগ ভালো করে দেয় কে? এই জন্য যত লম্বা সেজদা দিবেন ব্রেন তত কি হবে? ভালো হবে। রাসূল বলছেন আকরাবুল আবদু ইনদা রাব্বিহি হুয়া সাজিদ, মুসলিম শরীফের হাদিস। বান্দা যখন সেজদায় যায়, তার মধ্যে আর বান্দার মধ্যে, আল্লাহর মধ্যে বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। বান্দা সবচেয়ে কাছে চলে যায় কার? আল্লাহর। শয়তান সবচেয়ে অপছন্দ করে সেজদা, আর আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন কি? ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা দাও, আমার ওলি হয়ে যাও, আমার কাছে চলে আসো। সব ওলিরা ওলি হয়েছেন সেজদা দিয়ে। সব নবীদের জন্য তাহাজ্জুদের সালাত ছিল ফরজ। কি ছিল? ফরজ। আমার নবীর উপরে তাহাজ্জুদের নামাজ কি ছিল? ফরজ। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সূরা বনী ইসরাঈলের আটাত্তর আল্লাহ বলছেন, হে নবী আপনি নফল ফরজ হিসাবে তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহলে আপনাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিবেন কে? তাহলে আজকে থেকে আর নামাজ ছেড়ে দেব না। রাজি আছি তো? রাজি আছেন? নামাজের ব্যাপারে পাঁচটা হুকুম আল্লাহর। কয়টা? প্রথম সূরা বাকারার তিন নম্বর আয়াতে বলছেন, দুই নম্বর আয়াত, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গায়বের প্রতি ঈমান আনবা, নামাজ কায়েম করবা, আল্লাহর রাস্তায় খরচ করবা। এই তিনটা কাজ যারা একসাথে করে তাদেরকে মুত্তাকি হিসেবে কবুল করে নেন কে? এবার পাঁচচল্লিশ নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা আল্লাহর সাথে, আল্লাহর কাছে ধৈর্য এবং সালাত দিয়ে সাহায্য চাও। কবুল করে নেন কে? এবার পাঁচচল্লিশ নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা আল্লাহর সাথে, আল্লাহর কাছে ধৈর্য এবং সালাত কবুল করে নেন কে? এবার পাঁচচল্লিশ নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা আল্লাহর সাথে, আল্লাহর কাছে ধৈর্য এবং সালাত দিয়ে সাহায্য চাও। কবুল করে নেন কে? এবার পাঁচচল্লিশ নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা আল্লাহর সাথে, আল্লাহর কাছে ধৈর্য এবং সালাত দিয়ে সাহায্য চাও। কবুল করে নেন কে? এবার পাঁচচল্লিশ নাম্বার সূরা বাকারাতে আল্লাহ বলছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।